নমস্কার বন্ধু, আপনারা দেখছেন Mondal dragon fruit। দেখুন চারা কি প্রস্তুত করা হয়েছে, পুরো এটা চারার ঘর, এটা পুরো বাউন্ডারি পুরো ঘেরা সেট দিয়ে দিয়ে। এখানে নানা রকম চারা প্রস্তুত করা হয়েছে। কারোর যদি চারা বা কাটিং লাগে যোগাযোগ করতে পারবেন। নানা রকম চারা আছে, জাম্বু হাইব্রিড আছে, সিয়াম রেড আছে, মালয়েশিয়া রেড আছে, সুইট হোয়াইট আছে। এটা হচ্ছে জাম্বু হাইব্রিড। এটা হচ্ছে এটা ইসরায়েলি হলো, পুরো এই লাইনটা ইসরায়েলি হলো। এটা মরক্কন রেড অরিজিনাল। এটা ভিয়েতনাম হোয়াইট, রুট চলে এসেছে ভিয়েতনাম হোয়াইটে। এটা pink rose, Taiwan pink, Indonesian sweet white. বেশি চারা নেই, অল্পই চারা আছে। এটা পার্পেল হেজ। এ হচ্ছে পুরো ভিডিও। এটা হচ্ছে চারার ঘর, এর মধ্যে চারা প্রস্তুত করা আছে। হুম, আপনারাও ঠিক চারার ফাঁকে ফাঁকে একটা পালং আছে, আপনারাও এই গাছ লাগাতে পারেন। গ্যাপে গ্যাপে দেওয়া আছে। এটাও দেখুন গোকুলি, এটাও গ্যাপে গ্যাপে দেওয়া আছে। এটা হচ্ছে ধনিয়া পাতা, গ্যাপে গ্যাপে দেওয়া আছে। আপনি এইভাবেও চাষ করতে পারেন গ্যাপে গ্যাপে। এটা বোল্ডার জাত আছে। এটাতে গোদ দেখুন, এবছর ফল পাবো এপ্রিল মাসে, এপ্রিল মাসে হয়তো ফল পেয়ে যাবো। এই টমেটো আছে, দেখুন টমেটো সব ধাপে ধাপে লাগানো আছে। আপনারা এইভাবেও জায়গা না ফেলে রেখে চাষ করতে পারেন। এই লাইনটা সবে রেডি হবে। এটা মাটিটা উঁচু করা হয়েছে, এই লাইনটা রেডি হবে। এইদিকে তো নানা রকম চাষ করা আছে, ফুলকপি আছে, বাঁধাকপি আছে, আখ, এটা টোয়েন্টি ফাইভ আখ, আখও চাষ করা হয়েছে এবছর। ছোটো ছোটো আখ বড় হয়।
এটা জি নাইন ব্যানানা, এটা জি নাইন, গাছের গ্রোথ ভালো আছে।